বৈষম্যবিরোধী আন্দোলনে আহতদের অনেকেই টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না। এখনো হাসপাতালের বেডে শুয়ে কাতরাচ্ছেন। শুরুতে চিকিৎসা করালেও এখন পরিবার হয়ে পড়েছে ঋণগ্রস্ত। সরকারি সহায়তার আশা থাকলেও ফুরাচ্ছে না অপেক্ষা।
জয়পুরহাটের রাকিবুল ইসলাম রকি কাজ করতেন নারায়ণগঞ্জের মেট্রো নিটিং অ্যান্ড ডাইং লিমিটেডে। অংশ নিয়েছিলেন বৈষম্যবিরোধী আন্দোলনে। জয়পুরহাট শহরের জিরো পয়েন্টে পুলিশের ছোড়া গুলি লাগে চোখ ও শরীরের বিভিন্ন জায়গায়। ছেলের চিকিৎসা করাতে গিয়ে বাবা মোখলেসুর রহমানকে হারাতে হয়েছে হোটেলের শ্রমিকের কাজ। চিকিৎসার খরচ বহন করতে না পারায় দৃষ্টি হারানোর পথে রাকিবুল হাসান।
আমি এক চোখ বাদ হয়ে গেছে আর এক চোখ 100-এর মধ্যে 90% দেখতে পাবো, 10% মাইনাস হচ্ছে। আমার ডান চোখটা বাদ হয়ে গেছে। তো এখন যদি আমাকে বাইরে নিয়ে ব্যবস্থা করতে হয়তো চোখের দৃষ্টি ফিরে পাতাম।
জুলাই আগস্ট বিপ্লবে আহত হন নাটোরের ৮১ জন। তাদের অনেকের অভিযোগ, কেউ এখন পর্যন্ত তাদের খোঁজখবর নেননি। অনেকের শরীরে রয়েছে ছররা গুলি।
গুলি করছে, আমার গায়ে অনেকগুলা গুলি লাগছিল, মোটামুটি 14টার মতো লাগছিল। তার মধ্যে একটা চোখে লাগছে। চোখে লাগার পরে আমি অজ্ঞান হয়ে গেছি।
বলতেই হচ্ছে, বলতে বাধ্য হচ্ছি যে অর্থের অভাবে আমি এখন ঢাকায় যাব, মানে সেই পরিবেশটাও আমার এখন নাই।
আহতদের চিকিৎসার জন্য সব ধরনের সহযোগিতার কথা জানান জেলা প্রশাসক।
এ বিষয়ে যে তালিকা প্রস্তুত করা হয়েছে ইতিমধ্যে, যে আহত এবং নিহতর পরিবারের সব রকমের সহায়তা করার জন্য জেলা প্রশাসন নাটোর সহযোগিতা করে যাবে। যে আহত হয়েছে তাদের চিকিৎসা দ্রুত আরোগ্য লাভের জন্য আমরা সর্বত চেষ্টা করব।
রাজধানীর বনশ্রীতে বিজিবির বুলেটে পায়ের হাড় ভেঙে যায় চাঁদপুরের নাইম ইসলামের। বর্তমানে সিএমএইচে চিকিৎসা নিচ্ছেন। চিকিৎসার জন্য ২.৫ লাখ টাকা ঋণ করেছে পরিবার। Soheli Jahan, Independent News.